আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম মোল্লা আহসানউল্লাহ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উদ্বোধনের অপেক্ষায় আমরা সকলেই। উদ্বোধন হবে 25/10/2025 রোজ শনিবার। উদ্বোধনী দিনে রংপুর জয় স্পোর্টিং ক্লাব বনাম নাটোর RS football academy খেলা হবে। এখানে দেশি বিদেশি অনেক প্লেয়ার পাবেন। আর আমাদের এখানে দর্শকের জন্য চেয়ার ক্যাটাগরিতে বসার ব্যবস্থা আছে। বাঁশের গ্যালারি যা আত্রাইতে প্রথম, চেয়ার প্রথম, চেয়ার দ্বিতীয় এবং স্ট্যান্ডিং এন্ট্রি ফি দেওয়া হয়েছে।
জি, তো আমরা ঠিক যেমনটি দেখছি, চেয়ারের টিকিট কত পড়বে?
চেয়ার প্রথম 100 টাকা, দ্বিতীয় চেয়ার 70 টাকা, গ্যালারি 70 টাকা,
গ্যালারিতে কত পড়বে? জি,
আর এন্ট্রি ফি হচ্ছে 20 টাকা, দাঁড়িয়ে 20 টাকা।
দাঁড়িয়ে? জি, এই খেলাটি কবে শুরু হবে?
খেলা 25/10/2025 রোজ শনিবার, অর্থাৎ আগামী শনিবার।
জি, প্রথম দিনে যে দুটি দল অংশগ্রহণ করবে নামটা একটু বলবেন।
প্রথম দুটি রংপুর জয় স্পোর্টিং ক্লাব বনাম নাটোর RS football academy.
এই খেলাটি কয়টি টিমের মধ্যে অনুষ্ঠিত হবে?
এই খেলাটি 8টি টিমের মধ্যে অনুষ্ঠিত হবে।
জি, তো আমরা যেখানে অবস্থান করছি আহসানউল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে, এই মাঠের লোকেশনটা একটু বলে দিবেন।
আহসানগঞ্জ স্টেশন থেকে 800 মিটার পশ্চিমে আহসানগঞ্জ স্কুলের সংলগ্ন মাঠ।
জি, তো আমরা এখানে তো অনেক বড় মাঠ দেখছি, এখানে বসার ব্যবস্থা কি ধরনের থাকবে একটু বলবেন?
এবং যেমন।